হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের সকালটা হচ্ছে একটা সবজিময় সকাল। আজকে অনেক অনেক সবজি এনেছি। এই যে বেগুন, এটা হচ্ছে পেঁয়াজ পাতা, পেঁয়াজগুলো ছিঁড়ে আলাদা রেখেছি। এখানে আছে হচ্ছে দেশি শসা, মাশাআল্লাহ এই শসাগুলো কিন্তু খেতে অনেক বেশি মজা, একদম দেখুন মানে শ্বাসও সরেনি। তারপরে হচ্ছে আরও অনেক ছিল, জলপাই এনেছি দুই কেজি, ঢেঁড়স, এই ওই যে পেঁয়াজগুলো আর কি। তারপরে আজকে হচ্ছে আমি বেগুন ভাজা করব, ঢেঁড়স হচ্ছে ভাজি করব, করল্লাও এনেছি, কচুর ঘাটি এনেছি সেটা মায়ের জন্য, কাঁচামরিচ এনেছি, ধনে পাতা। তো আমি তরকারিগুলো হচ্ছে কেটে নিয়েছি। এখানে ঢ্যাঁড়স কেটেছি, ঢ্যাঁড়স ভাজি করব। আর ঢ্যাঁড়স ভাজিটা Jaarif Jaaber জুয়াইরা তিনজনের মানে একদম প্রিয় একটা খাবার। আর আম আমার মা হচ্ছে ফুলকপি দিয়ে কই মাছ দিয়ে তরকারি রান্না করেছে। আর যেহেতু কই মাছ কম ছিল তরকারিতে, এজন্য আমি ভাবলাম যে মা আমার ঘরেও তো কই মাছ ছিল, তুমি নাওনি কেন? বললো যে আচ্ছা ঠিক আছে, তুমি সেগুলো ভেজে জামাইয়ের জন্য তরকারিতে দিয়ে দিও। তো মার ঘর থেকে হচ্ছে তরকারি নিয়ে আসলাম পাতিল দিয়ে, ঢেঁড়স ভাজিটা করা শেষ। তারপর হচ্ছে এই যে বেগুন ভাজা করেছি, বেগুন ভাজার উপর আমি একটু পেঁয়াজও দিয়েছি ভাজা করে, আর হচ্ছে মরিচ ভাজা করে দিয়েছি। আর ভাত খাওয়ার সময় মরিচ ভাজাগুলো খেতে আমার খুবই ভালো লাগে। আমি ঝাল অনেক বেশি পছন্দ করি, এজন্য সব কিছুতে হচ্ছে ভাত খাওয়ার সময় আমি কাঁচামরিচ নিয়ে তারপরে হচ্ছে খাই। তো মাছ ভেজে নিলাম জুয়েলের বাবার জন্য। এই মাছগুলো হচ্ছে এখন তরকারির মধ্যে দিয়ে দিব। আর দুইটা মাছ ভাজা আমি আলাদা করে রেখেছি, জারিফ আর জাবেরকে খাওয়াবো বলে এই যে এই মাছ ভাজাটা আলাদা করে রেখেছি। আর উপরে আবার একটু ধনে পাতা দিয়ে দিলাম। আর বেগুন ভাজাটা কিন্তু খেতে অনেক বেশি লোভনীয় ছিল। আর এই যে হচ্ছে তরকারি, ঢেঁড়স ভাজি আর হচ্ছে বেগুন ভাজা। তারপরে আমি হচ্ছে ভাত নিয়ে নিলাম। এখানে এক চামচের মতো ভাত ছিল। আমি ভাত খুবই কম খাই, কিন্তু তরকারি আমার অনেক বেশি খাওয়া হয়। তো আজকে যেহেতু বেগুন ভাজা ছিল এজন্য একটু ভাতটা বেশি নিয়েছি। আমাকে যদি কেউ বলে যে মানে সামনে যদি আমার কি বলে যে মধু, মানে সবচেয়ে মজার জিনিস কি, সবচেয়ে মজার জিনিস এক সাইডে রেখে আরেক সাইডে যদি একটা কাঁচামরিচের বাগান থাকে বা কাঁচামরিচের ক্ষেত থাকে, খাস বাংলায় যেটা বলে, যে তুই কোনটা নিবি, আমি কাঁচামরিচের ক্ষেতে বিশ্বাস করেন চোখটা বন্ধ করে একটা চালি দিব, দৌড় দিব আর কি। তো আমার এত বেশি পছন্দ কাঁচামরিচ। শুকনো মরিচও খেতে পারি আমি, শুকনো মরিচও ভালো লাগে, কিন্তু কাঁচামরিচ হচ্ছে বেস্ট। শুকনো মরিচও অনেক বেশি মজা লাগে, কিন্তু স্বাস্থ্যের কথা চিন্তা করে আমি শুকনো মরিচ খাই না, শুকনো মরিচের সাথে ব্রেকআপ করেছি। তো এই তো বেগুন ভাজা নিয়ে আর যত মরিচ ছিল সব সব লোকমার নিচে দিয়ে, আমি কিন্তু তরি তরকারিতে যে মরিচগুলো দিই সেই তরকারি তরকারিটা একদম লাস্টের দিকে, তরকারি হয়ে গেলে মরিচ দিয়ে লাস্টে অ্যাড করি, যেন আমি ভাতের সাথে খেতে পারি। আর জুয়েলের বাবার প্লেটে যদি মরিচ যায় ও আমার প্লেটে দিয়ে দেয়, ও যেন আমি মরিচ ওয়েস্ট করবো না, কারণ এটা আমার ভালোবাসা, মানে আমার দ্বিতীয় জামাই মরিচ, ওকে ছাড়া আমার চলেই না এরকম আর কি। তারপরে আমরা খাওয়া দাওয়া শেষ করে কি আর বলবো, ঘুম থেকে উঠে রান্নাবান্না শেষ করতে করতে দুপুরের আজান দেয়। দুপুরের আজান নামাজ আদায় করে জারিফ জাবেরকে খাইয়ে ঘুমানাতে ঘুমানাতে আনাতে জুয়েলের বাবা আসতে আসতে জুয়েলের বাবার সাথে একসাথে খেতে খেতে আসরের আজান দেয়। আসরের নামাজ পড়ে মুরগিগুলো দিয়ে ছাদে একটু পানি টানি দিয়ে ঘরে যেতে যেতে আবার মাগরিবের আজান দেয়। মানে এই এরকম হালে যাচ্ছে আর কি দিনগুলো, এত ছোট দিন যে কিভাবে কিভাবে চলে যাচ্ছে খেয়ালই নাই। তো এখানে হচ্ছে আমি আজকে ওই যে যে জানলাটা মাচাটা এটা ভেঙে ফেলবো। আর ছাদে দেখুন পেঁপে গাছেও আমার পেঁপে ধরেছে, কিন্তু এই মাচাটা আজকে ভেঙে ফেলবো। আর এই সিম গাছটা তো তারের মধ্যে আছে, তো আমার সিম গাছে তিসি ধরেছিল, তিসি পোকা যেটা বলে। তো গতকালকে হচ্ছে আমি আবার ঔষধ দিয়েছি, বাজার থেকে যেয়ে সিম গাছে কোন ওষুধ দিব সেই ওষুধ কিনে নিয়ে এসেছি, সে ওষুধ দিয়েছি। ওষুধ দেওয়ার পরে এখানে দেখছিলাম যে পোকাগুলো মরেছে কিনা, উনি বলেছে সপ্তাহে দুই দিন দিতে, পোকা যদি মরে যায় তাহলে আর না দিতে আর কি। তো আমি চেক করছিলাম যে পোকাগুলোকে আদৌ মরেছে নাকি। আর এই যে দেখুন আমার মালবেরি গাছ, মালবেরি গাছে মাশাআল্লাহ আবার অনেকগুলো মালবেরি ধরেছে। মালবেরি গাছে বারো মাসে হচ্ছে মালবেরি ধরে। এই যে পাতাগুলো, এই এই মালবেরিগুলো, এগুলো শেষ হতে হতে আবার ফুল আসবে, আবার মালবেরি ধরবে। কিন্তু এর আগে যে মালবেরিটা ধরেছিল সেটা খরার কারণে খেতে পারিনি। এবার কি পরিমাণে রোদ গিয়েছে জানেনই তো। আর আমি এদিকে কাদামাটিগুলো ঘেটে আমার হাতে পুরো কাদামাটি দিয়ে ভরে গেছে। আর এই যে হচ্ছে আমার লেবু গাছ, মাশাআল্লাহ লেবু গাছেও অনেক ফুল আসছে। এখানে দেখছি যে লেবু গাছেও পোকা হয়েছে, এখানেও হচ্ছে আমি ওষুধ দিয়ে দিব। তো এই তো আমার ছাদ বাগান। আমি যদি বাসা চেঞ্জ করি কখনো তাহলে এই মালবেরি গাছটা, লেবু গাছটা, আমার যে বনসাই গাছটা আছে, মানে কি বলো ওইটাকে, অ্যাডেনিয়াম বনসাইটা, ওই বনসাই গাছগুলোই নিয়ে যাবো। আর বাকি টবগুলো এখানেই রয়ে যাবে। ক্যারেটগুলো আমি মাটিগুলো রেখে হয়তো বা ক্যারেটগুলো নিয়ে যাব। এই যে হচ্ছে আমার রেন লিলি গাছ, বিশ্বাস করেন আমি যতবারই বাসা চেঞ্জ করেছি আমি সবগুলো টানাটানি করেছি। মানে আমার কথা হচ্ছে গাছ আমার সাথে থাকতেই হবে, এগুলো হচ্ছে আমার ভালোবাসা, ওরা কখনোই আমাকে ধোকা দেয়নি। কিন্তু পৃথিবীর মানুষগুলো ধোকা দেয়, পৃথিবীর মানুষগুলো ধোকা দেয়। তো যাই হোক, এখানে ওরা সারাদিন ঘুমায় নাই। তো মাগরিবের পর হচ্ছে Jaarif ঘুমিয়ে গেছে। তারপরে জাবের বলছিল আমি দোলনাতে ঘুমাবো, তো আমি ওকে দোলনাতে দোলাচ্ছিলাম। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে তুমি ঘুমাও। শীত চলে এসেছে আর আপুদের এস এম এস শুরু হয়ে গেছে যে আপু মুখ অনেক বেশি টানে, ড্রাই হয়ে যাচ্ছে, কি ইউজ করব? তো আমি আপনাদেরকে সাজেস্ট করব সেরাভির এই যে ময়শ্চারাইজিং ক্রিমটা, আর এটা কিন্তু developed with dermatologist, so no tension, চোখ বন্ধ করে ইউজ করতে পারেন। আর এটা পেয়ে যাবেন গ্লো উইথ আয়েশা এই পেজে। তারপরে আমি একটু রসমালাই কেক খেয়ে নিচ্ছি। আর রসমালাই কেক এই যে দেখুন, এটা কিন্তু দুই পাউন্ডের একটা রসমালাই কেক, একদম পুরো সাবার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কারণ আমার বাচ্চারা এই রসমালাই কেকটা অনেক বেশি পছন্দ করে। আমি দেখছি জুয়াইরা চুরি করে খাচ্ছে। আরে বাবা, আমি তোমাদের জন্যই তো বানাচ্ছি। আমি মানে ড্রয়িং রুমে গিয়েছি, দেখি ও মুখ লুকাচ্ছে আর ডিব্বা লুকাচ্ছে। আমি বললাম যে আম্মু এগুলো আমি তোমাদের জন্যই বানিয়েছি, তোমাদের তোমরাই তো খাবে, তো তুমি ভয় কেন পাচ্ছ? রাতের বেলা চাচি হচ্ছে দাওয়াত করে নিয়ে এগুলো চাচির ঘরে। চাচি হচ্ছে দোসা বানাচ্ছে, এখানে ভর্তা করেছে, চাপা শুটকির ভর্তা, বাদাম ভর্তা আর হচ্ছে গরুর গোস্ত। বিশ্বাস করেন এতগুলো খেয়েছি, এতগুলো খেয়েছি, মানে এই দোসাটা হচ্ছে এমন একটা জিনিস আপনার পেট ফুল ভরা থাকলেও কিন্তু আপনি খেতে পারবেন। আমি কিন্তু রসমালাই কেক খেয়েছি, বাটারস্কচ কেক খেয়েছি, তারপরে কফি খেয়েছি এক মগ। তারপরে আমি এখানে চলে আসছি চাচি বলছিল, আমি আর কি আগেই বলেছিল যে সন্ধ্যার পরে আজকে দোসার দাওয়াত তোমাদেরকে, কিন্তু আমার মনেই ছিল না। পরে নোহা যে আমাকে ডেকে নিয়ে আসলো মাসুরা। আর এটা এত বেশি ক্রিপসি ছিল, একদম চিপসের মতো মুখে মিলিয়ে যাচ্ছিল, অনেক বেশি মজা ছিল। আর আমি যে এখন ভয়েস দিচ্ছি এগুলো দেখে দেখে এখন আমার আবার ক্ষুধা লেগে গিয়েছে এটা দিয়ে খাওয়ার জন্য। আর এই রসুনটা কিন্তু গোস্তের ভিতরে যে রসুনটা দেয় ওই রসুনটা আমার অনেক বেশি প্রিয়, সবসময় আমি এই রসুনটাই সবসময় খাই। তো গোস্ত তরকারিটা আমার অনেক বেশি ভালো লেগেছিল, গোস্তটা অনেক বেশি নরম ছিল। আর চাপড়ি দিয়ে এই জিনিসটা আমি জানি আপনাদের দেখে আপনাদেরও জিভে জল চলে এসেছে। তো আপনাদের যদি জিভে জল চলে আসলে আসে তাহলে কিছু করার নেই, ইউটিউব দেখে দোসা কীভাবে বানায় দোসার রেসিপি দেখে আপনারা দোসা বানিয়ে খেয়ে যেতে পারেন।